ব্যানারের ছবি, এই আপনাদের ব্যানারে একটা ছবি দেন, আমাদের নিউজ করার জন্য তো লাগে।
আমার কাছ থেকে এক- এক লাখের জন্য দশ হাজার টাকা জমা আনছে।
জমা নিছে?
জি।
আচ্ছা,
আর আর আমাকে সমিতিতে তিনজন, আমরা আরো দশ হাজার টাকা জমা দিছি, তাকে পঞ্চাশ হাজার টাকা লোন।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি চরমাটি ভাঙ্গা আবাসনের কাছে।
আবাসনের কাছে।
জি।
আপনার কবে টাকা জমা দিয়েছেন? কবে?
আমরা কালকের টাকা জমা দিচ্ছি, কালে এরম সময় টাকা আনছে।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোসাম্মদ বিউটি বেগম।
স্বামীর নাম কি?
হোসেন শেখ।
আমার নাম মঈনুদ্দিন, আমার বাড়ি নাজিরপুর উপজেলা ভাইদোরা গ্রামে। রূপকল্প নামে একটি সমাজসেবামূলক প্রতিষ্ঠান আমাদের এলাকা এবং আশেপাশ থেকে অনেক টাকা নিয়ে গেছে লোন দেওয়ার কথা বলে। আমার আম্মুর কাছ থেকেও পাঁচ হাজার টাকা নিছে লোন দেওয়ার কথা বলে, পাঁচ হাজার টাকায় পঞ্চাশ হাজার টাকা লোন দিবে এবং এটা দুই বছর মেয়াদে আর কি, দুই বছর বসে দেওয়া যাবে, এরকম লোভনীয় প্রস্তাব দিছে। তাই সচরাচর তো এরকম হয় না, এক বছরের লোন হয়, দুই বছরের এই সুবিধার্থে বিভিন্ন এরা টার্গেট করছে মহিলাদের, বিভিন্ন মহিলাদের কাজ শেখানোর কথা বলে এবং দুই বছর মেয়াদি লোন দিবে এইসব বলে মহিলাদের কাছ থেকে এইরকম টাকা নিছে তাদের বিভিন্ন লোভ দিয়ে। এই প্রেক্ষাপটে আমার আম্মুও যে কোনোভাবে পাঁচ হাজার টাকা দিছে লোন পাওয়ার জন্য। এখানে আসে আজকে লোন দেওয়ার কথা, আমরা এই ঘটনাস্থলে তাদের অফিসে আসছি, তারা এই অফিস আমাদের আগেও দেখাইছে। এখন অফিসে এসে দেখি অফিস তালা মারা এবং কোথাও কোনো লোকজন নাই।
আপনার থানায় বা কোথাও কোনো অভিযোগ দিয়েছেন?
হ্যাঁ, আমরা একটু আগে নাজিরপুর থানায় ডিউটি অফিসারের কাছে অভিযোগ করে আসছি, তারা বলছে এটা তারা তদন্ত করে দেখবে এবং সুষ্ঠু একটা সমাধান দিবে।
বলেন,
বাড়ি মধুবাইনেরি নাজের।
কত টাকা জমা দিয়েছেন এখানে?
স্যার দিছি হলো চার নামে, চার নামে যে পাঁচ হাজার টাকা করে দিছি, চার নামে পাঁচ হাজার টাকা করে দিছি। সেই টাকাটা আর কি কালকে আটটার সময় আনছে, আটটার সময় না, সকাল আটটায়, সকাল আটটার সময় আনছে। তারপর আর সেই টাকাটা নিয়ে বাকি এখন তো আমার কইছে এই তিন দেড়টায় আসতে, আমরা তো দেড়টায় আইছি, তা তো তারাই পাচ্ছি না।